আমি যদি দুটা রিক্সা কিনেও রাখি, যদি সেই ব্যবসাটা লাভজনক হয়, তো ভাড়া খাটলে আমার সেখান থেকে টাকা আসবে, তা আমি একটার দিকে কেন থাকবো? তো এটা উদ্যোগ, খুব ভালো উদ্যোগ নিয়েছেন। উদ্যোক্তা কি জিনিস? উদ্যোক্তা হচ্ছে অনেকগুলা কাজ করবে আর সিস্টেম তৈরি করবে। সিস্টেমটা কি? ওটা থাকবে আর একজন চালাবে, ঠিক আছে? ওখান থেকে আমার দশ টাকা আসলেও লাভ, এখান থেকে যদি দশ টাকা আসে আমার বিশ টাকা হলো। এটাই হচ্ছে বিজনেস, মূল বিজনেস। আপনাকে বলি, সরিষার তেল, একটা তেল বিক্রি করে শত কোটি টাকার মালিক হতে পারেন। কোথায় থেকে আসছেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সান মিয়া, টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি।
কোথায় থেকে আসছেন? টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছেন সান মিয়া। উনি আমাদের কাছ থেকে একটা তিন মাথার ম্যাজিক মেশিন নিচ্ছেন। আপনার পরিকল্পনা কি শুনবো? যে তিন মাথার ম্যাজিক মেশিনে তো ভিডিও দেখছেন, তাই না? অনেক কাজই করা যায়। তো আপনার পরিকল্পনা কি, আসলে কি করবেন এটা দিয়ে? অন্যর ভাঙ্গায় দিবেন? কি ভাঙ্গায় দিবেন? কোনটা বেশি চলে?
আমাদের গড়ি বাঙ্গানি, চাল ভিজা চাল বাঙ্গানি, হলুদ মরিচ বাঙ্গানি, পাশাপাশি ধান বাঙ্গানি। আর আমি একটা ব্যবসায়ী করি, পাশাপাশি আপনার জামা কাপড় ব্যবসায় করি।
তাই তো এই ব্যবসাটা কে দেখবে?
জি, এটা আমি দেখবো, ওইটা আমি শাড়ি কাপড় লুঙ্গি বেচা কিনি তেমন না, ঠিক আছে, সেজন্য মনে করেন পাশাপাশি ওটা করবো ওটা করবো
যাক আলহামদুলিল্লাহ, এটাই তো উদ্যোক্তা। উদ্যোক্তা কি জিনিস? উদ্যোক্তা হচ্ছে অনেকগুলা কাজ করবে আর সিস্টেম তৈরি করবে। সিস্টেমটা কি? যে শাড়ি কাপড় বাদ দিব না, কিন্তু আপনার বলছে ওটা থাকবে আর একজন চালাবে, ঠিক আছে?
না বাদ দেবো না।
ওখান থেকে আমার দশ টাকা আসলেও লাভ, এখান থেকে যদি দশ টাকা আসে আমার বিশ টাকা হলো। তো এই হচ্ছে উদ্যোগ গ্রহণ করা। তো যাক আলহামদুলিল্লাহ, এটা আপনার সুন্দর একটা পরিকল্পনা। এবং যারা ছোট ব্যবসা করছেন, আমি মনে করি যে আপনাদেরও পরিকল্পনা আসা উচিত। শুধু এই মেশিন নেওয়ার জন্য আমি বলছি না, যে আমার কাজের পাশাপাশি আর কি করা যায়, আছে না? আমি যদি দুটা রিক্সা কিনেও রাখি, যদি সেই ব্যবসাটা লাভজনক হয়, তো ভাড়া খাটলে আমার সেখান থেকে টাকা আসবে, তা আমি একটার দিকে কেন থাকবো? তো এটা উদ্যোগ, খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আপনার কি নাম?
আমার নাম লুৎফর রহমান।
কে হন?
আমার ভাই।
আপন ভাই?
আমার বড় ভাই না, আমার চাচাতো ভাই।
ও আচ্ছা, তো এটা টাঙ্গাইলের কোন জায়গা বললেন?
টাঙ্গাইল মির্জাপুর দেহটা গরুর হাট ছেড়ে দক্ষিণ দিকে যেতে হয় চার কিলোমিটার।
তাহলে ভিজা চালের আটা হয় বেশি।
বিদেশের আটা হয় বেশি হয়।
মেশিন চালানোর কোনো অভিজ্ঞতা আছে, পূর্ব অভিজ্ঞতা?
আমার অভিজ্ঞতা এটা নাই, আমি তবে ড্রাইভিং করতাম, ঠিক আছে, পাশাপাশি এটা অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, ওটা চালাই না এখন আমি এটা
হ্যাঁ, আচ্ছা, অভিজ্ঞতার জন্যই সোর্স অফ এগ্রো বরাবর উদ্যোক্তাদের জন্য যে কাজ করে, শুধু মেশিন নিয়ে ছেড়ে দিই না, আমরা মেশিন টেস্ট করে একবারে হাতে কলমে প্রশিক্ষণ দিই। তো এই প্রশিক্ষণই এখন চলবে ওনাদের। মূলত এই মেশিনটা নেওয়ার পরে এখন আমাদের প্রশিক্ষণ হবে। এই প্রশিক্ষণের পর তারপরে হাতে কলমে যে শেখানো হলো, তারপরে ইনশাল্লাহ মেশিন নিয়ে যাবে। তো সেক্ষেত্রে মেশিন সম্পর্কে যাদের ধারণা আছে তারা এই কাজটা সবাই পারে ইনশাল্লাহ, আপনিও পারবেন।
ইনশাল্লাহ।
তো এখন আপনি বলছেন যে ভিজা চালের আটা বেশি হয় ওখানে, তাই না?
জি, আমাদের ভেজা চালের আটা, হাঁস মুরগি ওইটা হয়।
হাঁস মুরগি গরু চালের দানাদার খাদ্য এটাও হয়।
জি
আর এটার থেকে প্যাকেট ট্যাকেট করে বিক্রি করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছা আছে প্যাকেট করার।
আছে ইচ্ছা। এটাই হচ্ছে বিজনেস, মূল বিজনেস। আপনাকে বলি, সরিষার তেল একটা তেল বিক্রি করে শত কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু শুধু ভাঙ্গায় দিয়ে কিন্তু সম্ভব নয়। ভাঙ্গায় দিয়ে দিনে এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা আসতে পারে, কিন্তু এরকম ব্যবসা যদি ব্যবসায়িক প্ল্যান করেন তাহলে প্যাকেট করা লাগবে, বিএসটি অনুমোদন নেওয়া লাগবে, তারপর বিক্রি করা লাগবে। তো এটা করবেন, আমার ইয়ে থাকলো ইনশাল্লাহ করবেন।
আমি সরিষার মেশিনও কিছুদিন পরে নিব, ওইটা বাঙানোর জন্য ওইটা লয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ মরিচ চলে না ওখানে?
এটা আগে
অর্গানিক হলুদ মরিচ অনলাইনে তো বিক্রি করতে পারেন।
চলে, হলুদ মরিচ চলে ইনশাল্লাহ।
এখন তো অনলাইনে যে কেউ কি করে, ভিডিও করে বিক্রি করে, তো এটা একটা পেজও খুলতে পারেন, ঠিক আছে? যে দেখবেন যে খুব দ্রুত এটার প্রসার প্রচার হবে ইনশাল্লাহ। তো আমার এখানে আসলে আমি থাকলে বিভিন্ন বই উপহার দিই, তো আপনাকে দুটা বই দিচ্ছি, এটা পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, ঠিক আছে? এটা আপনার জন্য, the psychology of money, এই বইটা মনোযোগ দিয়ে পড়বেন এবং সেগুলো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দর্শক, ওনাদের জন্য দোয়া রাখবেন, দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য। আমরা দেশের সব জায়গায়, বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলায় নাই যে আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ এই সোর্স অফ অ্যাগ্রোর মাধ্যমে উদ্যোক্তা তৈরি হয়নি। দূর দূরান্ত থেকে ছুটে আসেন, সেটা হচ্ছে এক ভালোবাসাই, তাদের প্রতি আমারও দোয়া থাকে এবং ভবিষ্যৎ যে সহযোগিতা সেটা করার জন্য আমরা বিজয়ী ভেঞ্চার্স লিমিটেড নামে একটা প্রতিষ্ঠান করেছি, সেটা হেল্প করছে যে উদ্যোক্তাকে কেমন করে গ্রো করা যায়, তার সিস্টেমটাকে কেমন করে গ্রো করা যায়। তো দোয়া রাখবেন আমাদের জন্য। এটা সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখছি আপনাদের নিয়ে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।